ও তোমরা দেখো গো আসিয়া, ওরে উষাবালি নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সাধু সাধু
তোমরা দেখো গো আসিয়া, উষাবালি নৃত্য করে থমকিয়া থমকিয়া।
সাধু সাধু
তোমরা দেখো গো আসিয়া, উষাবালি নৃত্য করে থমকিয়া থমকিয়া। আইলো যত দেব নারী স্বর্গ সবাই সারি সারি গো। আইলো যত দেব নারী স্বর্গ সবাই সারি সারি গো।
সাধু সাধু।
আরে উষাওয়ালি নৃত্য করে থমকিয়া থমকিয়া, উষাওয়ালি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষাওয়ালি নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, উষাবালি নৃত্য করে থমকিয়া থমকিয়া।
কি করলে, এ কি করলে, ও নৃত্য কি করলে তোমরা? আজ তোমরা দুজনে আজ নৃত্যের তাল ভঙ্গ করলে। না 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 না, ক্ষমা নেই তোমাদের, ক্ষমা নেই। তাই দেবরাজ ইন্দ্র তোমাদের দিচ্ছে অভিশাপ।
না না দেবেন্দ্র,
না না দেবেন্দ্র,
আপনি আমাদের অভিশাপ দেবেন না দেবেন্দ্র। এই সামান্য ভুলের জন্য অভিশাপ দেবেন না দেবেন্দ্র।
বেশ, তবে তাই হোক, তোমরা আমার সন্তান সমতুল্য,
বেশ
দেবেন্দ্র,
তাই এবারের মতো তোমাদের আমি ক্ষমা করে দিলাম। এরকম ভুল যেন আর তোমরা দুজনে করো না। নাও শুরু করো, শুরু করো পুনঃ তোমরা নৃত্যকে।
বেশ দেবেন্দ্র, তাই হবে। উষা, তুমি আমি নৃত্য করে প্রত্যেক দিন, কিন্তু কোনোদিনও আমাদের তাল ভঙ্গ হয় না।
স্বামী, তাল ভঙ্গ হয়নি, আজ কেন তাল ভেঙে যাচ্ছে বলো?
তবে আজ কেন?
তুমি আমার দিকে চাইবে না, আমি তোমার দিকে চাইবো না। বউমুখ হয়ে নৃত্য গীত করবো দেব সমাজে।
বেশ উষা, তাই হবে উষা। বেশ উষা, আবার আমি সুন্দর করে মৃদঙ্গ বাজাচ্ছি, তুমি আবার শুরু করে দাও নৃত্য গীত।
বেশ বেশ।
ঢোলক মন্দিরা
সাধু।
বেহালা সে তারা বিনয় তারা বজরে এ এ ঢোলক মন্দিরা বেহালা সীতারা, ঢোলক মন্দিরা বেহালা সীতারা, বিনয় তারা বাজে রে এ এ।
অপূর্ব, অপূর্ব,
সাধু।
ঢোলক মন্দিরা বেহালা সীতারা, ঢোলক মন্দিরা বেহালা সীতারা, বিনয়ক তারা বাজে রে এ এ।
চমৎকার।
সাধু সাধু।
সাধু সাধু সাধু।
দেব সভার মাঝে এবার উলুর ধ্বনি পহরে গো, উলুর ধ্বনি আর হরির ধ্বনি পড়িতে লাগিল। দেখো উলুর ধ্বনি আর হরির ধ্বনি।
নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বলো।
এ এ এ ঢোলক মন্দিরা বেহালা সীতারা, ঢোলক মন্দিরা বেহালা সীতারা, বিনায়ক তারা বাজে রে এ এ।
দেবেন্দ্র, অসম্ভব দেবেন্দ্র, এটা কি হচ্ছে দেবেন্দ্র? আসো আমাদেরকে।
ওষা অনিরুদ্ধ, এ কি করলে ওষা, কি করলে অনিরুদ্ধ? একবার নয়, দুই দুইবার তোমরা নৃত্যের তাল ভঙ্গ করেছ। না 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 না, ক্ষমা নেই তোমাদের, ক্ষমা নেই। এবারে দেবরাজ ইন্দ্র তোমাদের দিচ্ছে অমি।
না, না দেবেন্দ্র না, আমাদের ক্ষমা করে দে দেবেন্দ্র, ক্ষমা করে দে। আমাদেরকে এত বড় শাস্তি।
আমাদের যদি কোনো অপরাধ হয়ে থাকে দেবরা, আমায় ক্ষমা করবি দেবরা।
হে দেবগণ,
আমাদের কোনোদিন তাল ভঙ্গ হয়নি, আজ কোন কারণে আমাদের তাল ভেঙে যাচ্ছে?
হে দেবগণ, আপনারাই বলুন, আপনারাই সকলে বলুন, ওদেরকে কি ক্ষমা করা যায়?
ঠিক আছে, তারা তো আমাদের সন্তান সমতুল্য, তার জন্য ক্ষমা করে দিলাম।
বেশ, তবে তাই হোক, ক্ষমা হি পরম ধর্ম। এবারের মতো তোমাদের ক্ষমা করে দিলাম। তবে মনে রেখো, বারবার তিনবার, এবারে যদি তোমরা নৃত্যের তাল ভঙ্গ করো তাহলে দেবরাজ ইন্দ্র অভিশাপতে তোমরা রক্ষা পাবে না।
বেশ দেবেন্দ্র, তাই হবে।
নাও, শুরু করো, শুরু করো তোমাদের নৃত্যকে।
উষা, একে একে দুইবার হয়েছে আমাদের তাল ভঙ্গ, এইবার কিন্তু আমাদের সেই সুযোগ।
স্বামী, আমাদের হ্যাঁ, আজ কেন আমাদের তাল ভেঙে যাচ্ছে?
তাই তো উষা,
কোনোদিন আমাদের তাল ভাঙে না দেব সভায়, আজ কোন কারণে আমাদের তাল ভেঙে যাচ্ছে গো?
উষা, বেশ উষা, তবে দেখো এবারকার মতন যেন তোমার নৃত্যের তাল ভঙ্গ না হয়।
বেশ,
সুন্দর করে আমি বাজাবো, এবার তুমি সুন্দর করে নাচবে।
তাই হবে।
ঢোলক মন্দিরা বেহালা সীতারা, ঢোলক মন্দিরা বেহালা সীতারা, বিনয় তারা বাজে রে। এ এ
সাধু সাধু।
ব্রহ্মা নাচে ইন্দ্র নাচে, ব্রহ্মা নাচে ইন্দ্র নাচে, আরো নাচে ও দেবগণ, আরো নাচে ও দেবগণ। হরি বল হরি বল। এ এ এ ঢোলক মন্দিরা বেহালা সীতারা, ঢোলক মন্দিরা বেহালা সীতারা, বিনয়ক তারা বাজে রে। এ এ লক্ষ্মী নাচে, সরস্বতী নাচে,
লক্ষ্মী নাচে, সরস্বতী নাচে,
লক্ষ্মী নাচে, সরস্বতী নাচ, আরো নাচে দেবী গণ,
হে দেবগণ আরো নাচে দেবগণ
আরো নাচে দেবী গণ, ওরে আরো নাচে দেবী গণ, আরো নাচে দেবী গণ, আরো নাচে দেবী গণ, আরো নাচে।
আরো নাচে দেবগণ।
এ কি?